নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আর আমি এটাই কিন্তু সবসময় কামনা করি। বন্ধুরা, আমি অপূর্ব, আর আপনারা ভালো মতোই জানেন যে আমি কিন্তু ধূপকাঠির বিষয়ে আপনাদেরকে ছোট ছোট টিপস দিয়ে থাকি। বন্ধুরা, আমার টিপস যদি আপনাদের ভালো না লাগে তাহলে বন্ধুরা দেখবেন না, কিন্তু যে সমস্ত বন্ধুদের আমার এই ভিডিও ভালো লাগে তারা কিন্তু অবশ্যই উৎসাহ দেবেন, লাইক দেবেন, সাবস্ক্রাইব করবেন, কারণ এতে কিন্তু আমরা যে ভিডিও কন্টেন্ট গুলো বানাই তাতে কিন্তু আমরা খুব উৎসাহিত হই। তো যাই হোক বন্ধুরা, কথা বেশি না বাড়িয়ে আজকে যে টপিক বা যে বিষয়টা নিয়ে আমরা আলোচনা করব, চলুন সেই বিষয়ে যাওয়া যাক। বন্ধুরা, আজকে আমি নিয়ে এসেছি মার্কেটের বিষয়ে কিছু কথা। বন্ধুরা, আপনারা প্রায় জনাই কিন্তু মার্কেট করেন, সবাই কিন্তু মার্কেট করেন না, কেউ কেউ করেন, কেউ কেউ করেন না। আপনাদের মধ্যে কেউ কেউ আছেন যারা র কাঠি সেল করার জন্য কিন্তু বসে থাকেন, আবার কেউ কেউ আছেন যারা মার্কেট করছেন। বন্ধুরা, অনেক বন্ধু আছে যারা মার্কেটে কিন্তু অনেক পিছিয়ে আছে। আমাকে বলছে, দাদা মার্কেট করব, মার্কেটে তো মাল বিক্রি হচ্ছে না, এই মালটা কেন বিক্রি হচ্ছে না, আগে সেই বিষয়টা জানুন। অনেক বন্ধুরা আছেন যারা ভুলভাল লোকের কাছ থেকে মেশিন কিনেছেন, কিনে কিন্তু ঠকে গিয়েছেন বা ফেসে গিয়েছেন, বা যাই হোক সে মাল কেনেনি বা আপনাদের সাথে কন্ট্যাক্ট রাখেনি, বা হয়তো দেখা যাচ্ছে আপনাদের মেশিনটা বাড়িতে পড়ে আছে, তো আপনারা এত টাকা ইনভেস্ট করেছেন, এত টাকা পুঁজি খাটিয়েছেন, তো সেই টাকাটা কিছুটা হলেও যেন উঠে আসে এই চিন্তা ভাবনায় আপনারা কি করছেন, মার্কেটে গিয়ে দোকানদাররা যেই রকম বলছে আপনারা সেই রকম অনুযায়ী মাল তাদেরকে দিয়ে মার্কেটের বারোটা বাজিয়ে রেখে দিচ্ছেন। বন্ধুরা, এটা ভুলেও করবেন না। আপনি একটা জিনিস মাথায় রাখবেন, মার্কেটে কিন্তু আপনি হচ্ছেন বস, আপনি সেরা। আপনি যদি একটা প্রোডাক্ট তৈরি করেন, সেই প্রোডাক্টটা আপনি কিভাবে সেল করবেন সেটা কিন্তু আপনার ক্যালি। আপনাকে বুঝতে হবে যে আমি কিভাবে মার্কেটে গেলে বা কিভাবে প্রেজেন্টেশন দিলে আমার মার্কেটে মালটা বিক্রি হবে, আপনাকে সেইভাবে কিন্তু মালটা মার্কেটে ছাড়তে হবে। দেখা যাচ্ছে এমন কিছু বন্ধুরা আছেন যারা কম দামে বেশি কাঠি দিচ্ছেন। হ্যাঁ, এরকম মার্কেট আমার এখানেও আছে, আমাকেও দিতে হয় কম দামে বেশি কাঠি, কিন্তু দামটা ঠিক রাখবেন। আমিও কম দামে বেশি কাঠি দিই, কিন্তু দামটা আমি ঠিক রাখি, আপনারাও কিন্তু দামটা ঠিক রাখবেন। মার্কেটে আপনাদের যদি কেউ বলে যে দাদা পাঁচ টাকার মালটা আমাদেরকে তিরিশ টাকায় দিয়ে যাচ্ছে, আপনি তখন বললেন ঠিক আছে দাদা আমি আঠাশ টাকায় দিয়ে যাচ্ছি, কিন্তু পাঁচ টাকার মালটা বিক্রি হয় কিন্তু চল্লিশ টাকাতে, বিয়াল্লিশ টাকাতে, পঁয়তাল্লিশ টাকাতে, তাহলে আপনি ঠকে যাচ্ছেন। এইবার আপনি দেখছেন আপনি একটা মেশিন কিনেছেন, কিনে ফেসে গিয়েছেন, ঠকে গিয়েছেন, তাহলে আমি এখন কি করব, আমাকে তো টাকাটা তো তুলতে হবে। এবার সেই টাকাটা তোলার জন্য আপনি কি করছেন, ওই দামেই তাদেরকে দিয়ে আসছেন। এটাতে আপনাদের লস। এটা কেন আপনারা বুঝতে পারছেন না? আপনি দেখুন, একটা দশ টাকার প্রোডাক্ট আপনারা তৈরি করেছেন, সেটা ফয়েল প্যাকেট, চেন প্যাকেটেই হোক বা বক্সের মাল হোক, আপনারা তৈরি করেছেন। এইবার সেই মালটা দেখা যাচ্ছে আপনারা দশ টাকাতে তিরিশটা করে কাঠি দিচ্ছেন। এবার আপনি দোকানে নিয়ে গেলেন, দোকানদার বললো দাদা এটাতে আমার এটা সত্তর টাকাতে আমাকে দোকানে দিয়ে যাচ্ছে। সব সময় জানবেন দোকানদাররা কিন্তু আপনাকে সব সময় দাম কমানোর চেষ্টা করবে, আপনাকে মিথ্যে কথা বলবে। দোকানদারদের কথায় কিন্তু কান দেবেন না, আপনাদের মতো করে আপনারা সেল করুন, আপনার দামটা ঠিক রাখুন, আপনাদের দামটা ঠিক বজায় রেখে আপনারা কাজ করুন, আপনার লস যাতে না হয়, আপনি লাভ রাখুন। লাভ সব সময় তিনটে মার্জিনে লাভ রাখবেন, একটা মার্জিনে লাভ রাখবেন না। দেখা যাচ্ছে আপনার মালটা তৈরি হচ্ছে তিরিশ টাকা খরচা হচ্ছে, একটা পাঁচ টাকার এক ডজন মাল তৈরি করতে আপনার তিরিশ টাকা খরচা হচ্ছে। আপনি কি করছেন, দেখছেন তিরিশ টাকা খরচা হচ্ছে, ঠিক আছে চলো পাঁচ টাকা লাভ থাকলো, আমি দোকানদারকে পঁয়ত্রিশ টাকাতে আমি ছেড়ে দিয়ে আসলাম। এটা কখনোই করবেন না, কারণ আজকে আপনি নিজে মালটা সেল করছেন, পরবর্তীতে কিন্তু আপনি সেল করবেন না। পরবর্তীতে কিন্তু দেখা যাচ্ছে আপনি এর থেকে বড় একটা লেভেলে চলে গেলেন, তখন আপনি কিছু হকার পার্টিকে মালটা দিলেন, সেই হকার পার্টি সেই মালটা দোকানে সেল করবে, দোকান বলতে তারা হোলসেলারকে দেবে, হোলসেলার আবার রিটেলারকে দেবে। ওই জন্য সবসময় তিনটে মার্জিন রেখে তবে কিন্তু মার্কেটে আপনারা সেল করবেন, তিনটে প্রফিট রাখবেন, তিনজনার লাভ রেখে তারপরে আপনারা দেখা যাচ্ছে আপনার একটা প্রোডাক্ট আপনি পঁয়ত্রিশ টাকায় না ছেড়ে সেই মালটা আপনি দোকানদারকে পঁয়তাল্লিশ টাকায় ছাড়ুন, পঁয়তাল্লিশ টাকায় ছাড়ুন, চেষ্টা করুন পঁয়তাল্লিশ টাকায় বিক্রি করার। কখনোই কিন্তু আপনারা তিরিশ টাকায় ছাড়বেন না বা পঁয়ত্রিশ টাকাতে ছাড়বেন না। আপনি তিরিশ টাকায় মালটা তৈরি করে আপনি পঁয়ত্রিশ টাকায় ছাড়লে আপনার আপনার প্রফিটটুকু হচ্ছে, কিন্তু পরবর্তীতে কিন্তু আপনি ওই দামটা আর বাড়াতে পারবেন না, আপনাদের কিন্তু ওই পঁয়ত্রিশ টাকায় থেকে যাবে। সত্তর টাকার মালটা সত্তর টাকাতেই থেকে যাবে। ওই জন্য সত্তর টাকার মালটা আপনি যখন ডাইরেক্ট রিটেল পার্টিকে ডাইরেক্ট দোকানে গিয়ে সেল করছেন, তখন আপনি ওইটা মোটামুটি নব্বই টাকা সেল করবেন, কিংবা খুব কম হলে পঁচাশি টাকা, তার কমে সেল করবেন না। যদি সেল করেন তাহলে কি হবে, আমার কিছু হবে না, এই অপূর্ব ব্যানার্জির কিছু হবে না, প্রবলেম হবে আপনাদের। দেখুন আমি আমার মার্কেটটাকে আমি তৈরি করেছি, অতএব এই যে আপনাদের সামনে আমি ভিডিও করছি তাতে কিন্তু এই অপূর্ব ব্যানার্জির কিন্তু সামান্য কিন্তু কোনো ইন্টারেস্ট নেই। আপনাদের সামনে যে আমি এই যে আপনাদেরকে যে বিষয়টা বোঝাচ্ছি এটাতে অপূর্ব ব্যানার্জির সামান্য ইন্টারেস্ট নেই। আমি কি ভিডিও করছি, আমাকে আপনারা ভালোবাসা দিচ্ছেন, আমার যে কমেন্ট গুলো আপনারা করছেন সত্যি তার জন্য অসংখ্য ধন্যবাদ। আর সত্যি আমার খুব ভালো লেগেছে আপনাদের এই কমেন্ট গুলো, এত ভালোবাসা দিচ্ছেন আপনারা আমাকে, সেই কারণে কিন্তু আমি আরো উৎসাহিত হয়ে আপনাদের জন্য আমি এই ধরনের ভালো ভালো ভিডিও নিয়ে আসছি, যাতে আপনারা মার্কেটিং করতে পারেন, আপনাদের যাতে মার্কেটে উপকার হয়, আপনাদের যাতে একটা ধূপকাঠির ব্যবসায় আপনারা যাতে আস্তে আস্তে গ্রোথ করতে পারেন, সেই কারণে কিন্তু আমি এই ভিডিওগুলো আপনাদের জন্য নিয়ে আসি। তো বন্ধুরা, আপনাদের কাছে আমার কিন্তু একদম রিকোয়েস্ট, মানে মন থেকে বলছি, আমি আপনাদেরকে রিকোয়েস্ট করছি, আপনারা কখনোই কিন্তু কম দামে দোকানদারদের মাল দেবেন না। কারণ আপনাদের ভাবতে হবে যে আপনি আজকে আপনি নিজে সেল করছেন, আজকে আপনি হকার, কালকে কিন্তু আপনি বস, আপনি কিন্তু আমার মতো এরকম চেয়ারে বসবেন, চেয়ারে বসে আপনি কিন্তু তখন বসে খালি হিসাব করবেন, আর আপনার হকার পার্টি বলুন বা ডিস্ট্রিবিউটার বলুন বা যাই হোক, সেই সমস্ত পার্টিগুলো আপনার কাছ থেকে মাল নিয়ে যাবে, নিয়ে গিয়ে তারা মার্কেটে মার্কেটে সেল করবে। ওই জন্য আপনাকে কিন্তু লেভেলটা ঠিক রাখতে হবে। দোকানদারদের কথায় কখনোই পা দেবেন না, ওদের কথা শুনবেন না। দোকানদাররা যাই বলুক, আপনার গ্র্যাভিটিটা বজায় রাখবেন, আপনার যে একটা ওয়েট, আপনার একটা ভাও, সেইটা বজায় রেখে কিন্তু আপনারা মার্কেটে সেল করবেন। আপনার ওয়েটটা কখনোই নামাবেন না। আপনি নিজেকে কখনোই ছোট মনে করবেন না যে না আমি সেল করতে পারছি না, চলো আমি দিয়ে দিই, এটা কখনোই মনে করবেন না। আপনারা আপনাদের মতো করে সেল করুন, আপনার প্রফিট রেখে সেল করুন, আপনার ঠিক মতো আপনার মার্কেটটা যাতে করে আপনার দুটো রুজি রোজগার হয় সেইটা করে কিন্তু আপনারা সেইটা রেখে তবে কিন্তু আপনারা মার্কেট করুন। মার্কেট মানে এরকম না যে আমি মার্কেটটাকে নষ্ট করে দেবো। অনেক জায়গায় এরকম মার্কেট কিন্তু নষ্ট হয়ে গিয়েছে, কি না কম দামে ছেড়ে দিচ্ছি, কম দামে মাল দিয়ে দিচ্ছে, পাঁচ টাকার মাল দেখা যাচ্ছে তিরিশ টাকা পঁয়ত্রিশ টাকাতে ছেড়ে দিচ্ছে। অনেক জায়গায় এরকম আছে দশ টাকার মাল সত্তর টাকা পঁচাত্তর টাকায় ছেড়ে দিচ্ছে। কেন? দোকানদাররা যখন পাবে না তখন তারা কিন্তু ওই নব্বই টাকাতেই কিনবে। এই জিনিসটা ভেবে দেখুন, আপনার কোয়ালিটি কিন্তু খুব একটা খারাপ হচ্ছে না, তারা আপনাকে খারাপ দেখাচ্ছে, তাই আপনার মনে হচ্ছে যে আপনার কোয়ালিটিটা খারাপ। আপনি যথেষ্ট চেষ্টা করছেন কোয়ালিটি ভালো করার, কিন্তু দোকানদাররা আপনাকে খারাপ দেখাচ্ছে। এটা আপনার সমস্যা না, এটা দোকানদার আপনাকে সমস্যাটা তৈরি করাচ্ছে। তো যাই হোক বন্ধুরা, আজকে ভিডিওটা এই কারণেই করলাম যে মার্কেটটা কিন্তু আপনারা সঠিকভাবে করবেন, মার্কেটটাকে কোনো সময় ভুলভাল লাইনে মার্কেট করবেন না। মার্কেটে আপনারা যেই ধরনের মাল সেল করছেন তাতে আপনাদের দামটা যেমন দেখা যাচ্ছে পাঁচ টাকার মালটা আপনি মোটামুটি দশ টাকা লাভ রাখুন, দশের যে মালটা বানাচ্ছেন সেটাতে কুড়ি টাকা লাভ রাখুন, ওর থেকে বড় যেটা করছেন সেটাতে আপনি মোটামুটি তিরিশ টাকা চল্লিশ টাকা পঁয়ত্রিশ টাকা এরকম লাভ রাখুন। এই ধরনের আপনি লাভ রেখে তারপরে মার্কেট করুন, মার্কেটে দিন। কে কম দামে দিচ্ছে সেসব কথায় কান দেবেন না। কম দামে যে দেয় দিক, দাদা আমি পারবো না, আমাকে মাফ করবেন, চলবে, আপনার মালটা অবশ্যই চলবে। আপনি একটা দুটো করে স্যাম্পেল তাকে দিয়ে আসবেন, কোয়ালিটি যখন তার ভালো লাগবে তখন অবশ্যই চলবে। ভেঙে পড়বেন না, ভেঙে পড়লেই কিন্তু আপনার সব শেষ। ভেঙে পড়বেন না। সবাইকেই যে মেশিন কিনে ব্যবসা করতে হবে তা না। যারা রকাটি সাপ্লাইয়ের জন্য ব্যবসা করছেন, যারা বলছেন যে না দাদা আমি মার্কেটিং করতে পারবো না, আমি রকাটি সাপ্লাই দেবো শুধু, সেই সমস্ত দাদারা বা সেই সমস্ত বন্ধুরা তারা মেশিন কিনতে পারেন। কিন্তু যারা মনে করছেন যে না আমি মার্কেট করতে পারবো, আমার এখানে একটা সুন্দর মার্কেট আছে, তাহলে আপনাদের প্রথম অবস্থায় মেশিন কেনার প্রয়োজন নেই। প্রথম অবস্থায় আপনারা সেন্টেড করে মার্কেট করুন বা রেডি প্রোডাক্ট কিনে মার্কেট করুন, তাতে কিন্তু আপনারা বেঁচে যাবেন। তো বন্ধুরা, ভিডিও আজকে এই পর্যন্তই। পরবর্তী ভিডিও আবার নিয়ে আসব, আপনারা অপেক্ষা করুন আর ভিডিও দেখতে থাকুন। ভালো লাগলে লাইক দিন, সাবস্ক্রাইব করুন চ্যানেলটাকে, আর শেয়ার করুন। মানে শেয়ার করা মানে হচ্ছে ছড়িয়ে দেওয়া, বুঝতেই পারছেন, ছড়িয়ে দিন যাতে সবাই দেখে উপকৃত হয়। তো আজকের মতো এখানেই শেষ করছি, নমস্কার।